আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন চাকরি খবর নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে এনজিও বিষয়ক ব্যুরো একটি বিশাল বড় সার্কুলার প্রকাশ করেছে। প্রধান উপদেষ্টা কার্যালয়, আগারগাঁও, শহরে বাংলানগর, ঢাকা 1207, www.ngoab.gov.bd এই ঠিকানায় আপনি আবেদনটি করতে পারবেন। তো দেখুন নিয়োগ বিজ্ঞপ্তি, এনজিও বিষয়ক ব্যুরো, প্রধান উপদেষ্টা কার্যালয়, আগারগাঁও, শেরে বাংলা নগর, ঢাকা রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ পূরণের নিমিত্তে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট থেকে নিম্নলিখিত শর্তে www.ngoab.teletalk.com.bd ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম দেখুন, ষাটলিপিকার, কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন 1000 টাকা থেকে 26,590 টাকা, দুইজন নেবে। স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি পাস থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ষাটলিপি লিখনের গতি প্রতি মিনিটে বাংলা 50 ও ইংরেজিতে 80, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা 25, ইংরেজি 30 থাকতে হবে। সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর দেখুন ড্রাইভার নেবে একজন, অষ্টম শ্রেণী পাস, হালকা ভারী গাড়ি চালানো বৈধ লাইসেন্স সহ যানবাহন চালানোর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, এটা হচ্ছে তিনজন নেবে। যখন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা 20, ইংরেজি 20 শব্দ অবশ্যই থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড 20 নিবে তিনজন, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস থাকতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলীটি দেখুন। আপনাকে অবশ্যই সকল প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আপনার অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের সাথে লিখিত প্রবেশপত্রের ফটোকপি লাগবে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদের অনুলিপি, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্র, যারা স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কাউন্সিল থেকে প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, ক্ষুদ্র নৃগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোটা আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত অনুলিপি, আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে প্রমাণ হিসাবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ, গাড়ি চালকের ক্ষেত্রে বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ হালকা ভারী লাইসেন্স উপস্থাপন করতে হবে। বিজ্ঞাপনে উল্লেখিত পদসমূহের চূড়ান্ত সুপারিশ মনোনয়নের ক্ষেত্রে সরকারের সর্বশেষ কোটা নীতি অনুসরণ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান সকল বিধিবিধান পরবর্তীতে এত সংক্রান্ত বিধিবিধান কোনরূপ সংশোধন হলে তা অনুসরণ করতে হবে। কোনো প্রার্থী তথ্য গোপন করে চাকরি গ্রহণ করলে নিয়োগপত্র বাতিল ও তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
যে কোনো ধরনের তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। অনলাইন আবেদনের নিয়ম: পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থী www.nguib.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্রটি পূরণ করতে পারবেন। আবেদনপত্রের সময়সীমা: অনলাইন আবেদনপত্র পূরণ অথবা পরীক্ষা সমাধানের শুরুর তারিখ 19 জানুয়ারি 2026 সকাল 10টায়। অনলাইন আবেদন জমাদানের শেষ তারিখ 8 ফেব্রুয়ারি 2026 বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ সকল কর্তৃক অনলাইন আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি 300 × 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। স্বাক্ষর সাইজ সর্বোচ্চ 300 × 60 কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে সাবমিট করার আগে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে গ্রহণ করতে পারবেন। প্রেরণের নিয়মাবলী: SMS প্রেরণ ফি প্রদান দেখুন। অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশ মতো ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারের ছবি সহ একটি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। অ্যাপ্লিকেশন কপিতে যে কোনো ভুল বা তথ্য থাকলেও স্পষ্ট বা অসম্পূর্ণ সাদা কালো গোলা থাকলে আবেদন ফি আপনারা আগে সাবমিট করবেন না। উল্লেখ্য যে আবেদন ফি জমাদানের পর কোনো পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন নির্ভুল ছবি সংযুক্ত থাকা এবং সঠিকতার বিষয়টি PDF download করে নেবেন। তো অ্যাপ্লিকেশন কপিতে এটা পরে দেবো, পরে দেবো, পরে দেবো ধর। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে টেলিটক প্রিপেড নাম দুটি SMS এর মাধ্যমে 1 থেকে 3 নং পদের জন্য 100 টাকা, সার্ভিস চার্জ 112 টাকা, 4 নং পদের জন্য 56 টাকা জমা দিবেন 72 ঘন্টার ভিতরে। NGOIB space user ID লিখে সেন্ড করবো 16322 এই নম্বরে, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা এই এনজিও বিষয়ক ব্যুরোতে চাকরির জন্য আবেদন করবেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ে, হ্যাঁ, নিয়োগ বিজ্ঞপ্তি এনজিও বিষয়ক ব্যুরোতে কীভাবে আপনারা কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে আবার আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানায়। সকলের জন্য শুভকামনা রইল। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করুন, কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করুন। সকলের জন্য শুভকামনা রইল।